কোনো কেমিক্যাল ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি হচ্ছে মহিষের খাঁটি দুধের দই এই দই এতটাই সুস্বাদু যে জামালপুরের বকশিগঞ্জ উপজেলার নইম মিয়ার হাটে জনপ্রিয় খাবারই হলো মহিষের দই ভাই আমি মহমের সিংহ থেকে আসছি বকশিগঞ্জ নইম বাজারে দই কিনে মহিষের দই কেনার জন্য আরছি এটা কেমিক্যাল মুক্ত দই অনেক সুস্বাদু দই দইটা অনেক সুস্বাদু দইটা অনেক ভালো শনিবার ও মঙ্গলবার বসে জমজমাট এ হাট আর এই দুই দিনে পাওয়া যায় মহিষের শুষ্য দই প্রতি কেজি বিক্রি করা হয় 140 থেকে 150 টাকা কেজিতে আর দুই ঈদের সময় দাম বেড়ে দাঁড়ায় 250 থেকে 300 টাকা কেজিতে আঙ্গর বংশগত এই মশা দই হচ্ছে দাবাতে এখন বাজারে বিক্রি করি এই মশা দই আঙ্গর দাদা গেছে দাদা কাল গেছে আঙ্গর কালো দাজ তিন দিন পর জন হাট আসে প্রত্যেক ঘাড়ে কম্বকো 10 মন

তো মশুর আম ঘোড়া ভোরা ঘরার পরে আমরা বিয়াই বিহানির পরে আমরা দুধ দোয়ায়া ঘোরে আমরা দই মহিষের দই ভাপ দাদা সাপ আপেলের তনি ভাপের অভেচ্ছে দাদা অভেচ্ছে আমরা নিজেও ব্যস্ত গরুর দুধ দিয়ে দই তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া বেশ জটিল কিন্তু মহিষের দুধ দিয়ে দই তৈরির প্রক্রিয়াটা বেশ সহজ কেমিক্যাল মুক্ত এবং সম্পূর্ণ প্রাকৃতিক গরুর দুধের ঘনত্ব আনতে দীর্ঘ সময় ধরে আগুনে জাল দেওয়ার প্রয়োজন হয় না বা দই জমাতে শ্বাস দেওয়ারও প্রয়োজন হয় না মহিষের দুধে ক্রিম বেশি থাকায় ঘনত্ব বেশি তাই খুব সহজেই দই তৈরি করা যায় প্রথমেই মহিষগুলোকে চরের নদীতে গোসল করিয়ে নেওয়া হয় গোসল করানো শেষে খামারে নিয়ে দুধ দোয়ানো হয় পরে ফ্যানের বাতাসে অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া হয় এদিকে মাটির হাড়ি ভালোভাবে ধুয়ে আগুনের তাপে চুলার উপর রেখে দেয়া হয় কিছুক্ষণ পরে পোড়ানো মাটির হাড়িতে দুধ ঢেলে দেয়া হয় এরপর ঢেকে দিয়ে দুই থেকে তিন দিন স্বাভাবিক তাপমাত্রায় রাখলেই তৈরি হয়ে যায় ঘন মোলায়েম সুস্বাদু দই আমরা এই দইটা মনে করেন কোনো কিনে কিনে দেয় না মানে মেডিসিন টেডিসিন কিচ্ছু দেয় না মনে করেন এমনি মোষের দই মনে করেন দেয় সবচেয়ে ভালো দই আর মোষের দুধ আমাদের কিছু দেওয়া লাগে না মোষের দুধ ঘন মহিষের দুধটা আমরা দোয়াই একটু মনে করেন ঠান্ডা পানি দিয়ে হোক বা ফ্রিজে নর্মালি হোক দুধটা জুড়ে মাটির হাড়ির মধ্যে সুন্দরভাবে সেকে আমরা পাতি স্থানীয়রা জানান এই দইয়ের চাহিদা এখন শুধু জামালপুরেই নয় ছড়িয়ে পড়েছে শেরপুর টাঙ্গাইল কুড়িগ্রাম গাইবান্ধা সহ দেশের বিভিন্ন জেলায় এই বাজারে মোষের দই অত্যন্ত সুস্বাদু এবং এইখানে যে মোষের দইগুলো ওঠে উঠে আসল দই খাটি দই এই দইয়ের স্বাদ নিতে সারা দেশের মানুষ ছুটে আসে